ভাই ও বোনেরা, আমরা কি কখনো ভেবেছি কেন আমাদের হৃদয় আজ এত কঠিন? কেন আমরা ইবাদতে মন দিতে পারছি না? কেন আমাদের চোখে পানি আসে না কোরআন শুনলেও? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের অন্তর মরিচা ধরে যায়, যেমন লোহার উপর মরিচা জমে। সাহাবারা জিজ্ঞাসা করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে এটা দূর করা যায়? তিনি উত্তরে বললেন, দুটি কাজ করলে অন্তরের মরিচা দূর হয়। তার মধ্যে একটি হলো অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করা, 2 নম্বর হলো কোরআন তেলাওয়াত করা। আজ আমরা দুনিয়ার চিন্তায় ব্যস্ত, মৃত্যুকে ভুলে গেছি। কোরআন ধুলি পড়ে আছে তাকের ওপর, অথচ এই দুটি আমল আমাদের কলবকে জীবিত করে, হৃদয়কে নরম করে, আল্লাহর দিকে ফিরিয়ে আনে। তাই ভাই ও বোনেরা, আসুন আজ থেকে প্রতিদিন একবার হলেও কোরআন পড়ি, প্রতিদিন একবার হলেও মৃত্যুর কথা চিন্তা করি। হৃদয় হবে নরম, চোখে আসবে অশ্রু, আল্লাহর রহমত হবে আপনার সঙ্গী। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।